মহানন্দা নদী, এপারে বাংলাদেশ ওপারে ভারত, মাঝখানে মহানন্দা নদী। নদীতে স্রোত অনেক বেশি, যদিও গভীরতা কম। নদীর গভীরতা নেই বললেই চলে, কারণ মাঝখানে আমরা দেখতে পাচ্ছি চর পড়ে গেছে।
ওইদিকে যাও
তবে স্রোত আছে অনেক, যতটুকু আছে অনেক স্রোত।
সত্যি একলা
যা,
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কি কতটা স্রোতে পানি যাচ্ছে।
সত্যি কোনচি পড়েছে কোনচি পড়েছে মাঝখানে কোনচি পড়েছে।
যাও।
সেই অনাকাঙ্ক্ষিত আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার অপেক্ষায় আছি যে কখন আমাদের সামনে কাঞ্চনজঙ্ঘা ভেসে উঠবে আর আমরা দেখতে পাবো। যদি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই তবেই আমাদের আজকের এই দীর্ঘ লম্বা সফরের সফলতা।
ওদিকে বেশি বাংলাদেশি নাম।
অনেক মানুষ এসেছে তেঁতুলিয়ায় ডাক বাংলায় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আমাদের চোখ সব সময় সেই সামনের দিকে, কখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায় আমাদের সামনে ভেসে ওঠে। মহানন্দা নদী, এই নদী নিয়ে অনেক কথা রয়েছে। বাঙালি মানুষ আমরা সকলেই কম বেশি জানি এই মহানন্দা নদীর গল্প। এখানে মানুষেরা সব সময় পাথর উত্তোলন করে এই নদীতে। অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়ে থাকে এই পাথর উত্তোলন থেকে।
এদিকটা নিচে নামুন না, ওদিকে অনেক জায়গা, যেদিকে ফ্রেশ জায়গা ওদিকে নাম।
অনেক পর্যটক এসেছে আজকে এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। সামনে নদী।